ভাবা যায়, ইসালিদের বিরুদ্ধে এখন পর্যন্ত আরব রাষ্ট্রগুলো যেই ধরনের উদ্যোগ নেয় নাই, সেই রকমের উদ্যোগ আবার নিতে যাচ্ছি আমরা। একটা যুদ্ধই বলা যায়, তবে যুদ্ধের এখন নানান প্রকৃতি। এই প্রথমবারের মতন বাংলাদেশের ইতিহাসে ইসরায়েলের বিপরীতে এইরকম একটা শক্ত অবস্থান তৈরি করা হচ্ছে। আর সেই যুদ্ধে প্রধান লাইনের, মানে ফ্রন্ট লাইনের, কমান্ডিং লাইনের একটা পার্টনার হচ্ছে বাংলাদেশ। নতুন একটা প্রস্তাবনা তৈরি করা হচ্ছে। গতকালকে ওআইসি সহ আপনার জাতিসংঘের বেশ কয়েকটা মানে কি বলেছে প্রোগ্রাম হয়েছে, সেখানে আমাদের বাংলাদেশের যিনি এই মুহূর্তে তথ্য প্রতিমন্ত্রী আছেন আলী আরাফাত ভাই, তিনি যে প্রস্তাব রেখেছেন এটা সরাসরি ইসরায়েলের সাথে সংঘাতে যাওয়া। তবে এই সংঘাত অস্ত্রের সংঘাত না, অন্যভাবে দেখেন, চাইলে অনেকভাবে ঠুকা যায়। আর এখানে কাজ করবে কে? ইসরায়েলের বিপরীতে তুরস্ক বাংলাদেশকে সহযোগিতা দেবে। এমনকি আরাফাত ভাই ডাক দিয়েছেন বিশ্ব মুসলিম কান্ট্রিগুলোকে, যারা আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে অনলাইনে কাজ করেন, আমাদের সকলের সম্মিলিত সহযোগিতার দরকার আছে। বাংলাদেশ ফিলির পাশে, নিপীড়িত জনগণের পাশে রয়েছে বলে জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী আরাফাত ভাই। আপনার 26শে ফেব্রুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকার সহ ওআইসিতে বাংলাদেশের সর্বশেষ অবস্থান নিয়ে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। দর্শক, আপনার এই মুহূর্তে কি বলা হয় যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যা দেখাচ্ছে তা কি সঠিক? ফর এক্সাম্পল, আমাদের দেশের গণমাধ্যমে অনেক সময় সাদারে আমাদের কালো দেখায়, কালোরও সাদা দেখায়। আমরা জানি এটা সাদা কালো। এখন আজকের এই দিনে আইসা সোশ্যাল মিডিয়ার ইফেক্টটাকে কিন্তু হালকা নেওয়া যায় না। ইসরায়েলি যেই সেনাবাহিনী আছে বা তাদের যে প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে আইডিএফ, এরা বিভিন্ন সময় ভুয়া টুয়া জিনিসপত্র মানে ভিডিও ছাইরা, ওই যে আল শিফা হাসপাতালের নিচে নাকি অস্ত্রের গোডাউন ছিল, এখানে যোদ্ধা ছিল। পরে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি নিরপেক্ষ সাংবাদিকতা করতে করতে গিয়া এরা কিন্তু দেখাইছে যে এগুলা ভুয়া। এরকম নানান ভুয়া জিনিস এরা ছড়ায়, মাঝে মাঝে ভুয়া বার্তা পৌঁছায় ফিলি ভাইদের, আমাদের বীরদের কাছে বা বিশ্ব মুসলিম কমিউনিটির কাছে। তো এই যে ভুয়া বার্তাগুলা, এগুলো অনেকে আবার বিশ্বাসও করে, আবার এটাকে অনেকে অবিশ্বাসও করে। তো আমরা যারা আছি এরকম আন্তর্জাতিকভাবে যারা কাজ করছি বিভিন্ন দেশ থেকে, এই প্রথমবারের মতন আপনার নতুন একটা প্রস্তাব তৈরি করেছেন আরাফাত ভাই, যে ইসরায়েলিদের ভুয়া নিউজগুলো বা ভুয়া যেই তথ্য আন্তর্জাতিক গণমাধ্যমে বা এদের গণমাধ্যমের মাধ্যমে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিচ্ছে, সেই তথ্যগুলোকে প্রটেস্ট করে অরিজিনাল তথ্যগুলা প্রকাশ করার জন্য একটা সাইবার টিম তৈরির আহ্বান জানিয়েছেন ওআইসিতে। আমি মনে করি এটা খুবই সুন্দর একটা পদক্ষেপ, কারণ ইসরায়েলিদের গুজব ঠেকাইতে আসলে সবার সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। এখন আরাফাত ভাই, তিনি যেহেতু তথ্য প্রতিমন্ত্রী বাংলাদেশে, তিনি এই সেক্টরটা নিয়ে কাজ করেন, সেখানে তিনি বলছেন যে আমার ফিলি ভাইদের বিপক্ষে বা বীরদের বিপক্ষে ইসরায়েলের যে বিভ্রান্তিকর অপতথ্য যে ছড়ানো হচ্ছে সেটাকে প্রতিরোধে সহযোগিতামূলক একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা যায়। আর সেই প্ল্যাটফর্মে কাজ করবে সারা বিশ্বের যে গণমাধ্যমগুলো আছে আমাদের ফিলি ভাইদের পক্ষে, অথবা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার অথবা কন্টেন্ট ক্রিয়েটার পৃথিবীর বিভিন্ন দেশে, যেহেতু এই বিষয়গুলো নিয়ে আমরা জানার চেষ্টা করি বা আমরা জনগণের কাছে এই তথ্যগুলো পৌঁছাই, তাদেরকে একত্রিত করা এই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করার জন্য তিনি ওআইসির যে শীর্ষ সম্মেলন ছিল সেখানে তিনি এই আহ্বান জানিয়েছেন। তুরস্ক এই ব্যাপারে কনসেন্ট্রেশন করেছে। আর আমি আমার জায়গা থেকে আমি সবার আগে এই প্ল্যাটফর্মে কাজ করতে চাই। যদি এই প্ল্যাটফর্মটা আসলেই তৈরি করা যায় তাহলে এটা অনেক উপকার হবে, কারণ ইসালিরা আন্তর্জাতিক বিশ্বকে যারা ফিলির অভ্যন্তরে কি হচ্ছে এত বছর তো তথ্য প্রযুক্তির অভাবে দেখা যেত না, আমাদের বীরদেরকে এরা সন্ত্রাসী বানাইছে, এদের মন মতো এরা মাইরা মাইরা করতো, এখানে এটা আছে সেটা আছে, এগুলা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে বিশ্বাস করতো। কারণ কি, টুইন টাওয়ারের ঘটনার পর ইসলাম ফোবিয়া ছড়াই পড়ছে সারা বিশ্বে। আমি আপনি বাংলাদেশে বৈশা আরে তরি কলার তো একজন আরেকজনের পিঠটা মাইরা ফেলে, মুসলিমদের কাছে আমাদের ধর্মের অবস্থান কি? আরও যে কালো পতাকার মধ্যে আমাদের কলেমা টাঙাই একটা গ্রুপ আছে না, ইসালেরই এরা জেনারেশন, বিভিন্ন দেশে আছে, আরব রাষ্ট্রগুলোতে, এরার কারণে সারা পৃথিবী জুড়ে ইসলামের প্রতি একটা নেগেটিভ মেন্টালিটি আছে যে এরা বড় ভয়ঙ্কর। আর এই ফায়দাটাকে কাজে লাগাইয়া ইসরায়েলিরা কিন্তু নানান ভিডিও এডিট মেডিট করে ছবি টবি তুইলা ছড়াই, তোর মানুষ ভাবতো আহারে কি যে খারাপ। এতদিন কিন্তু এগুলো করে সফল হয়েছে, বাট এইবার আইসা গত বছর যখন এই ঘটনা হইল, এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কারণে আমাদের বীররা প্রতিদিন তথ্যগুলো দিচ্ছে, ওইখান থেকে ইন্টারনেটের মাধ্যমে এগুলো ছড়িয়ে পড়ছে যে আসলে কি হচ্ছে। এখন আর কিন্তু ওই কলাটা খায় না। এখন করে কি এরা গণমাধ্যমের সহযোগিতা নিয়ে, এদের টেলিভিশনের এত বোঝেন প্রযুক্তির আব্বা দাদা বলা যায়, পৈরদাদা, তো এরা কিন্তু অনেক কিছু পারে যেগুলো মানুষ বিশ্বাস করে। তা আমার মনে হয় যে এটা খুবই সুন্দর একটা প্রস্তাব ইসালকে ঠোকার জন্য, যেটাতে সারা বাংলাদেশের হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার না, সারা পৃথিবী থেকে যারা আমরা ভালোবাসি ফিলি ভাইদেরকে, তারা হয়তো এখানে কাজ করতে আগ্রহী হবে। তবে এটা খুবই জরুরি, এই সিদ্ধান্ত নেওয়া দরকার। আর আরাফাত ভাইয়ের এই পোস্টে অনেকে হাহারি এক দিচ্ছেন, ভাই আপনি কি মনে করলেন যে লোম ছিঁড়া ফেলছেন? উনি তো একটা সিদ্ধান্ত নিছে, জায়গা মতো বলছে। এগুলারে সবসময় যে আমি একটা দলের বিপরীতে রাজনীতি করি তার মানে এই না যে একটা ভালো কাজ হচ্ছে সেটার আমি যে হাহারি এক দেব, নেভার। এই মেন্টালিটির কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা, রাজনীতির এই অবস্থাটা মনে রেখেন। হাহারি এক দিয়ে কখনো কোনো কিছু পরিবর্তন করা যায় না। আরাফাত ভাই ভালো উদ্যোগ নিয়েছেন, তার এটাকে আমাদের কি বলা হচ্ছে welcome জানানো উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।